আসসালামু আলাইকুম, Habibor Vlog Official থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। অনেকদিন পর আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে অবশ্যই বিনোদন অথবা প্রাকৃতিক যে সৌন্দর্য এটা পুরোটা উপভোগ করতে পারবেন। কারণ আমরা নানান জায়গায় ঘোরাফেরা করি সুন্দর প্রাকৃতি দেখার জন্য। আমি আমার বন্ধু শুভ নববর্ষের দিন বিকালবেলা কিছুটা সময় ঘোরাঘুরি করব, সেটা আপনাদেরকে ভিডিওর মাঝেই পুরোটাই দেখানোর চেষ্টা করব। আমরা আজকে আমি আমার বন্ধু বাইক নিয়ে বের হয়ে গেছি, যে আমরা আজকে রওনা দিয়েছি ডেনেরঘাট ব্রিজ, মনোহরদী, নরসিংদী। আমরা মূলত যাব আজকে ডেনেরঘাট ব্রিজ। এখানে যে ভিউটা, যে সৌন্দর্যটা আজকে উপভোগ করার জন্য আমি আমার বন্ধু এখন মোটরসাইকেল দিয়ে রাইড করে যাচ্ছি, আর আমি পিছনে বসে বসে ভিডিওটা করতেছি। আপনারা সবাই ভিডিওটা অবশ্যই দেখবেন অথবা পাশে সাথে থাকবেন ভিডিওটা দেখার জন্য। আমি এই চ্যানেলে নতুন, অবশ্যই আপনারা ভালোভাবে কথা বলতে পারি না, অবশ্যই যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর দ্বিতীয়ত আমার ভিডিওটা দেখবেন সবাই, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ পরবর্তীতে যেসব ভিডিওগুলো আমি আপলোড করব সেই ভিডিওগুলো যেন আপনারা সবাই দেখতে পারেন। আর অবশ্যই একটা লাইক একটু শেয়ার করে দিবেন সবাই। পরন্ত বিকেলবেলা রাস্তা দিয়ে যখন আমি আমার বন্ধু যাচ্ছি বাইক চালিয়ে, খুবই ভালো লাগতেছিল, কারণ চারিদিকে সবাই ঈদ আনন্দ, বৈশাখী আনন্দ নিয়ে সবাই ব্যস্ত। অনেকেই অনেক দিকে ঘুরতে যাচ্ছে, আমার কাছে খুবই ভালো লাগছে। কেউ ঈদের বেড়ানিতে যাচ্ছে, কেউ বৈশাখের আনন্দে সবাই ঘুরতে যাচ্ছে। যাক, তাদের মাঝে আমরাও আছি। যাই হোক, রাস্তাঘাটে সবাইকেই দেখতে পাচ্ছি, অনেক লোকেরা দাঁড়িয়ে আছে আপনার সেজে গুজে। আমাদের কাছে খুবই ভালো লাগতেছিল। তখন আমি আর আমার বন্ধু আস্তে আস্তে কথা বলতে বলতে যাচ্ছিলাম। যাই হোক, আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি, প্রায় আর পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে। তারপর আমরা দেখতেই পারবেন আর সুন্দর সুন্দর ভিউ, যে ভিউগুলো আমরা কখনোই অনেক দূর দূর প্রান্তে যাই, কিন্তু আমাদের কাপাসিয়ার ভিতরে যে এত সুন্দর ভিউ আছে আমরা কখনোই জানতাম না। যাই হোক, আজকে ওইদিকে আমাদের তেমন যাওয়া হয় নাই। আজকে আমি আমার বন্ধু প্ল্যান করলাম যে আজকে ওইদিকেই যাওয়া যায়। ওইদিকে যেই জায়গাটা বলতেছিলেন যে ডেনেরঘাট, ওখানে আপনার অনেকেই যায় ছবি আপলোড করে, তারপর প্ল্যান করে আজকে সময় বের করে যাওয়া হচ্ছে।
তারপর আমরা আজকে গেলাম, যাওয়ার পরে যেই ভিডিওটা সবাই অবশ্যই দেখবেন। আর মূলত বিষয় আমাদের কাপাসিয়ার ভিতরে যারা যারা আছেন সবাইকে বলবো যে আপনারা আড়ালিয়া যে রোডটা আছে, যেটা হচ্ছে এই রোডটা হলো আড়ালিয়া, আড়ালিয়া যে নদীর পাড়টা আছে, এটা আমি অবশ্যই সামনে আপনাদেরকে দেখাবো। নদীর পাড় ভিউটা অসাম, অসাধারণ একটা ভিউ, যেটা না বললেই নয়। কারণ আজকে যেটা আমি ফলো করলাম এটা হচ্ছে আমরা আড়ালিয়া আস্তে আস্তে ঢুকবো। দেখেন যে ভিউটা এখানে, সে একটা ভিউ, অবশ্যই একটু সামনে গেলে আপনারা দেখতে পারবেন। প্রকৃতির সৌন্দর্য একমাত্র আল্লাহ তাআলাই ওনার নিজের হাতেই বানিয়েছে। এই যে দেখতে পারতেছেন, এখানে যদি এক মিনিট কেউ দাঁড়ায় বা কেউ যদি একটু বসে থাকে, তার মনটা খুব ফুরফুরে সুন্দর হয়ে যাবে। শিরশিরে বাতাস আর এখন মনোরম পরিবেশ আপনি দেখতেই পারতেছেন। চারদিকে শুধু ধান ক্ষেত, আর ওইদিকে দেখেছেন একটা পানের বর, খুব ভালো লাগছে আমার কাছে। যে দেখতেই পারতেছেন মাঝখানে পানের বর। আমাদের দিকে পানের বর নাই, কিন্তু আমাদের দাদা তো কেউ নাই বা অথবা আমাদের ফ্যামিলিতে কেউ পান খায় না। যে বাজারটা আছে বাজারটা আমি অবশ্যই চিনি না, কিন্তু বাজারটা খুবই ছোট। তারপরও যাই হোক, আমরা আস্তে আস্তে বাজারটা বের হয়ে যাচ্ছি। এখন ভিডিওর মাঝে আমি পূর্ব আপনাদেরকে বলছিলাম যে আড়ালিয়া যেতে যে রুটটা আছে নদীর পাড়ে, ওই ভিউটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। দেখতেই পারছেন আমরা এখন নদীর পাড় দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এ দেখেন যে নদী দেখতে পাচ্ছেন, ভিউটা খুবই সুন্দর। যে ভাইয়েরা সেলফি নিচ্ছে অথবা আরও অনেকেই ছবি তুলতেছে, মানে অসাম, যেটা আপনার মন শান্তি করার মতো একটি জায়গা, যেখানে আপনার নদীর পাড়ে বসলে শুধু শান্তি আর শান্তি, মানে কোনো দিকেই কোনো কিছু মাথায় আসবে না, এমন একটি জায়গা। তাই হোক, আমাদের দিকে নাই, তাহলে অবশ্যই এখানে সময় বিকাল পরন্ত বিকালবেলা সময়টা কাটানো সবচেয়ে বেশি সুন্দরময় হয়ে থাকতো। তারপর অবশ্যই চেষ্টা করবো যদি কখনো মাঝে মাঝে আসতে পারি, তাহলে এই পরন্ত বিকেলবেলায় এসে আড্ডা দেওয়ার চেষ্টা করব। মূলত ব্যস্ততা জীবনে কোনো কিছু হয়ে ওঠে না এই, তারপরও চেষ্টা করব ঘোরাঘুরির জন্য। আর আমার কাছে ঘোরাঘুরিটা খুবই বেশি ভালো লাগে। দেখতেই পারতেছেন আপনারা যে তার সাথে নদী, নদীর পাড় দিয়ে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি ডেনেরঘাট ব্রিজে। অবশ্যই আপনাদেরকে আস্তে আস্তে আমরা ডেনেরঘাট ব্রিজে নিয়ে যাব। আর এই নদী যেটা দেখতেছেন, এটা মনে হয় পূর্বেও খনন করা হয়েছিল, কিন্তু নদীতে পানি নাই। পানি না থাকার কারণে নদীটা শুকিয়ে গেছে। এখন মানুষের চলাচল মোটামুটি আপনার ভালো হয়, কারণ নদীতে পানি নাই। যে পানিটুকু আছে এই পানি থেকে আপনার চারোদিকে আপনার শাক সবজিগুলা যাদের জায়গাগুলো আছে তারা চাষ করতে পারে। নদীর পাড়ে যে রাস্তাটা এখন দেখতেই পারতেছেন আমরা যাইতেছি, আমরা বেশিক্ষণ সময় আর নেব না, খুব কম সময়ের মধ্যেই আমরা ড্রেনের ঘাটে অবশ্যই চলে যাব। আর এখানে দেখতেই পারতেছেন আমার বন্ধু, আপনারা ভাবতেছেন অবশ্যই ভিডিও করতেছে, অবশ্যই না, ভিডিও করতেছে না, আমার বন্ধু তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে আর মোটরসাইকেল চালাইতেছে। কিন্তু অবশ্যই গার্লফ্রেন্ড সামনে আসতেছে না, দেখাইতেছে যে দেখো আমরা মোটরসাইকেল দিয়ে ঘুরতে যাইতেছি, হঠাৎ করেই কল দিছি তাই কলটা ধরতে হয়েছে। কিন্তু এভাবে মোটরসাইকেল চালানোটা একটু রিস্ক, তারপরেও বললাম যে সাবধানে চালা। আর এই যে দেখতেই পারতেছেন আড়ালিয়া ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, এটা হলো আশরাফুল ভাই আমাদের সিনিয়র ভাইয়ের যে ডাচ বাংলা ব্যাংকটা আছে এজেন্ট ব্যাংকিং। অবশ্যই আপনারা এখানে অ্যাকাউন্ট বা ডিপিএস বা এখান থেকে নানান জায়গায় টাকা পাঠাইতে পারবেন, এই সিস্টেমগুলো আছে, অথবা আপনারা সেফটিতে টাকা রাখতে পারবেন। আশরাফুল ভাই অবশ্যই বিশ্বস্ত একজন মানুষ, তার এলাকায় এখন আমরা আসছি, ওদের এলাকায় পাস হয়ে যাচ্ছি। অবশ্যই আশরাফুল ভাই খুব ভালো মনের মানুষ, উনি ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিংয়ের একজন ওনার। যাই হোক, আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। আমাদের কাছে খুবই ভালো লাগতেছে যে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। একটা ফিলিংস ভিতরে আলাদাভাবে কাজ করতেছে যে এত দূর থেকে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তারপর ওইখানে গিয়ে আমরা ছবি তুলবো অথবা ঘোরাঘুরি করবো অথবা হালকা কিছু খাওয়া দাওয়া করবো, ওটাই আমাদের কাছে মূলত বিষয় এনজয়টা। যাই হোক, আপনারা যারা যারা পুরো ভিডিওটা অবশ্যই দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই দয়া করে সাবস্ক্রাইবটা করে দিবেন, ছোটো ভাই হিসেবে সাবস্ক্রাইবটা করে দিবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। যারা দেখে নাই অবশ্যই তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, আপনাদের পার্সোনাল আইডিতে অবশ্যই একটি শেয়ার করে দিবেন যে ছোটো ভাইটা যে আস্তে আস্তে উপরে উঠতে পারে, কারণ আমি পেশাগত ইউটিউবার না। হ্যাঁ, আমরা টার্নিং আস্তে করে ঘুরবো। যে আমরা ড্রেনের ঘাটের দিকে রওনা দিলাম, প্রায় বেশি সময় না, আর দুই থেকে তিন চার মিনিট সময় লাগবে, আর বেশি সময় লাগবে না। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আমাদের মাঝে যে ফিলিংসটা এখন হচ্ছে যে বলার মতো না, যে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, কখন আমরা যাব ড্রেনের ঘাট ব্রিজে। এটা হলো মনোহরদী রোড, যেটা মনোহরদী রোড থেকে আমরা ঢুকবো। যে ড্রেনের ঘাটের ব্রিজটা বলতেছেন এটা খুব দূরে না। এখানে আমার বন্ধু বলতেছে যে চল, এখানে জায়গাটা তো খুবই সুন্দর, দেখতেও ভালো, এখানে কয়েকটা ছবি তুলে নেই। তাই আমি বললাম কি না, এখন আর ছবি তোলার তুলি দরকার নাই, আমাদের সরাসরি ড্রেনের ঘাট যাওয়াই ভালো, মানে ব্রিজে যাওয়াটাই বেটার। এখানে ভিউটাও কিন্তু খুব সুন্দর। এটা হলো নদী, যে নদীটা আপনারা দেখছিলেন, এই নদীর উপর দিয়েই কিন্তু এই ব্রিজটা চলছে, চলে গেছে। এখানে মূলত বিষয় আমরা যতটুকু যাচ্ছি কিন্তু আমাদের মন অনেকটাই ভরে যাচ্ছে, মনটা আবার ফুরফুরা হয়ে যাচ্ছে। কারণ এদিকে যে দৃশ্য, মানে একটু হাওর অঞ্চল হলেও মানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য, অথবা যেই সব জায়গাগুলো আছে মানে বলার মতো না, অনেক সুন্দর। আর এখন যে জায়গার রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এটা হলো আঁকা বাঁকা রাস্তা। খুবই আমার কাছে মোটর সাইকেলে যদি কোনো আঁকা বাঁকা রাস্তা হয় তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ আঁকা বাঁকা রাস্তাতে গাড়ি চালাইতে আমার কাছে খুবই ভালো লাগে। যাক, আমার বন্ধু এখন গাড়ি চালাইতেছে, তার কাছেও খুবই ভালো লেগেছে। আমার বন্ধু বলতেছে যে আজকে নাকি ডেনেরঘাট সারাক্ষণই থাকবে, রাত্রি দশটা বাজবো তারপর যাবে। কারণ ওইখানে যে ভিউটা, যে ইয়াটা, এটার কাছ থেকে অনেক অনেক বেশি ভালো লাগে। আর নদীর যে পাড়টা আছে, ওই নদীর পাড়টা নাকি তার কাছে আরও বেশি ভালো লাগে। ততক্ষণ পর্যন্ত সূর্যটা না ডুবে ততক্ষণ পর্যন্ত উনি বসে থাকবে। আর যদি চান চাঁদ রাত হয়, মানে চাঁদনি রাত যেটাকে বলে, যাক এখানে দেখতেছেন একটা বাড়ি, খুবই ভালো লাগলো বাড়িটা দেখে আমার। খুবই রাস্তার সাইডে কালার করে বাড়িটা বানাইছে। যাক, অসংখ্য ধন্যবাদ, যার টাকা আছে উনি বানাইতে পারছে। আমার বাবা এত টাকা নাই, আমি অত কিছু করতে পারবো না, সাধারণ চাকরিজীবী মানুষ আমরা। যাক, আমার বন্ধু খুবই স্পিডে গাড়ি চালাচ্ছে এখন, খুবই এক্সাইটেড অবস্থায় আছে যে কখন পৌঁছাবো। আমরা প্রায় অনেকটা টাইম ধরে যাচ্ছি। যাই হোক, আমরা প্রায় চলে এসেছি, আর বেশি দূরে না, প্রায় আর এক থেকে দেড় মিনিটের মতো সময় লাগতে পারে। দেখতেই পারতেছেন এক ভাই তার বান্ধবীকে নিয়ে গাড়ি চালায় যাচ্ছে। রাস্তাটার অবস্থা বেশি ভালো না, রাস্তাটার অবস্থা খুবই খারাপ। এখান থেকে ভাঙ্গাচোরা রাস্তা। যাই হোক, আমরা চলে এসেছি ডেনেরঘাট ব্রিজের কাছাকাছি, একেবারে কাছাকাছি চলে এসেছি, যেটা খুবই এক্সাইটেড যে আমরা কখন যাব। ওইখানে অনেক মানুষ থাকবে, সবাই তো যায় এই সময়টার মাঝে, সবাই তো ঘোরাঘুরি করতে চায়। আমরা ডেনেরঘাট চলে এসেছি। Welcome to Habibur channel. অবশ্যই আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা ডেনেরঘাট যেই জায়গায়, মূল যে জায়গাটায় আছে ডেনেরঘাট ব্রিজ, এই ব্রিজের আমরা ঢুকতেছি। দেখতে পাচ্ছেন যে ভিউটা, ওহ অসাম ভিউ, ঠিক আছে। এখানে মানুষ আর মানুষ, মানুষের মতো অনেক মানুষ।
মূলত যে দুই সাইডের যে ঘাসগুলো আছে, ঘাসগুলোই কিন্তু মূলত বিষয় এখানে আকর্ষণ সৌন্দর্যটা বজায় রাখছে। যে দেখতে পাচ্ছেন ছেলেরা বক্স গাড়ির মধ্যে ও ডান্স, পাগলু ডান্স দিচ্ছে। এক মানুষ তেমন নাই, মোটামুটি মানুষ, এখনো রৌদ্র। দেখ আমরা অনেক আগে গিয়ে চলে এসেছি, সবাই ছবি তুলতেছে, যার যার মধ্যে ভিডিও করতেছে। যাই হোক, অনেক মানুষ মাশাআল্লাহ। ভাবছিলাম তেমন মানুষ হবে না, তারপরেও অনেক মানুষ। আর কিছুক্ষণ পর তো এখানে দাঁড়ানোর মতো কোনো ব্যবস্থা নাই। যাই হোক, আমরা এখন সরাসরি চলে যাব ওই ব্রিজের উপরে। আমরা এদিকে আর দাঁড়াবো না, এদিকে আসবো প্রায় ওই দিক থেকে একটু রেস্ট নেবো, রেস্ট নেওয়ার পরে তারপরে এদিকে আসবো, কিছু ছবি ছবি তুলবো। কারণ নিচে প্রচুর, উপরে প্রচুর রৌদ্র, নিচে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পর আমরা আসবো।
আর এটাই হলো ড্রেনের ব্রিজ, আপনাদেরকে পুরো ভিডিও থেকে বলছি। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই পরবর্তী ভিডিওটি আমরা পরের ভিডিওটা দিয়ে দিব।